আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন। তো আমি কথা বাড়াবো না, চলে যাব মেইন টিউটোরিয়ালে। আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন। তো চলুন চলে যাই মেইন টিউটোরিয়ালে। তো বন্ধুরা, আজকে আমরা জানবো আপনি জয়দেবপুর থেকে ঢাকা কমলাপুর বা ঢাকা যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, ভাড়ার তালিকা, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই, আপনি জয়দেবপুর থেকে ঢাকা কমলাপুর বা ঢাকা যেতে শোভন নর্মাল যে সিট এর মূল্য পড়বে পঁয়তাল্লিশ টাকা, এস চেয়ার বা শোভন চেয়ার যে সিট এর মূল্য পড়বে পঞ্চাশ টাকা, এসি বগির যে চেয়ার সিট এর মূল্য পড়বে একশত সাতাইশ টাকা, স্নিগ্ধা যে সিট এর মূল্য পড়বে একশত পনেরো টাকা এবং এসি বগির যে কেবিন সিট এর মূল্য পড়বে একশত পঞ্চাশ টাকা। এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই, আপনি জয়দেবপুর থেকে ঢাকা যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে ধূমকেতু। ধূমকেতু ট্রেনটি জয়দেবপুর থেকে ছাড়বে রাত তিনটা বাউন্ন মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে ভোর পাঁচটায়। বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে নীলসাগর। নীলসাগর ট্রেনটি জয়দেবপুর থেকে ছাড়বে ভোর চারটা চব্বিশ মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে ভোর পাঁচটা তিরিশ মিনিটে। রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে যমুনা। যমুনা ট্রেনটি জয়দেবপুর থেকে ছাড়বে সকাল ছয়টা চোদ্দ মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে সকাল সাতটা তিরিশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে একতা। একতা ট্রেনটি জয়দেবপুর থেকে ছাড়বে সকাল ছয়টা পঞ্চাশ মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে সকাল সাতটা পঞ্চাশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে তুরাগ অরুণা। তুরাগ অরুণা ট্রেনটি জয়দেবপুর থেকে ছাড়বে সকাল সাতটা পাঁচ মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে সকাল আটটা বিশ মিনিটে। শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে ভাওয়াল। ভাওয়াল ট্রেনটি জয়দেবপুর থেকে ছাড়বে সকাল সাতটা তেইশ মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে সকাল আটটা পঞ্চান্ন মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে Tangail commuter one. Tangail commuter one ট্রেনটি জয়দেবপুর থেকে ছাড়বে সকাল আটটা বারো মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে সকাল নয়টা দশ মিনিটে। শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে সিরাজগঞ্জ এক্সপ্রেস। সিরাজগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি জয়দেবপুর থেকে ছাড়বে সকাল নয়টা ষোলো মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে সকাল দশটা দশ মিনিটে। শনিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে জামালপুর কমিউটার। জামালপুর কমিউটার ট্রেনটি জয়দেবপুর থেকে ছাড়বে সকাল নয়টা উনপঞ্চাশ মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে সকাল দশটা পঞ্চাশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে ঢাকা কমিউটার। ঢাকা কমিউটার ট্রেনটি জয়দেবপুর থেকে ছাড়বে সকাল দশটায় এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে সকাল এগারোটা পাঁচ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই।
এরপরে রয়েছে সিল্ক সিটি। সিল্ক সিটি ট্রেনটি জয়দেবপুর থেকে ছাড়বে দুপুর বারোটা তেইশ মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে দুপুর একটা বিশ মিনিটে। রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে হাওর। হাওর ট্রেনটি জয়দেবপুর থেকে ছাড়বে দুপুর বারোটা সাঁইত্রিশ মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে দুপুর একটা চল্লিশ মিনিটে। বৃহস্পতিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে চিলাহাটি এক্সপ্রেস। চিলাহাটি এক্সপ্রেস ট্রেনটি জয়দেবপুর থেকে ছাড়বে দুপুর একটা তিপ্পান্ন মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে দুপুর দুইটা পঞ্চাশ মিনিটে। শনিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে বলাকা। বলাকা ট্রেনটি জয়দেবপুর থেকে ছাড়বে দুপুর তিনটা সাতান্ন মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে বিকাল পাঁচটায়। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে চিত্রা। চিত্রা ট্রেনটি জয়দেবপুর থেকে ছাড়বে বিকাল পাঁচটা এগারো মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে সন্ধ্যা ছয়টা পাঁচ মিনিটে। রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে দ্রুতযান। দ্রুতযান ট্রেনটি জয়দেবপুর থেকে ছাড়বে সন্ধ্যা ছয়টায় এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে সন্ধ্যা ছয়টা পঞ্চান্ন মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে দেওয়ানগঞ্জ কমিউটার। দেওয়ানগঞ্জ কমিউটার ট্রেনটি জয়দেবপুর থেকে ছাড়বে সন্ধ্যা ছয়টা দশ মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে সন্ধ্যা সাতটা দশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে লালমনি এক্সপ্রেস। লালমনি এক্সপ্রেস ট্রেনটি জয়দেবপুর থেকে ছাড়বে সন্ধ্যা ছয়টা তেতাল্লিশ মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে সন্ধ্যা সাতটা চল্লিশ মিনিটে। শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে মহুয়া। মহুয়া ট্রেনটি জয়দেবপুর থেকে ছাড়বে সন্ধ্যা সাতটা তেতাল্লিশ মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে রাত আটটা চল্লিশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে পদ্মা। পদ্মা ট্রেনটি জয়দেবপুর থেকে ছাড়বে রাত আটটা পঁচিশ মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে রাত নয়টা পঁচিশ মিনিটে। মঙ্গলবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে তুরাগ পুরাবি। তুরাগ পুরাবি ট্রেনটি জয়দেবপুর থেকে ছাড়বে রাত নয়টা বিশ মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে রাত এগারোটায়। শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে জামালপুর এক্সপ্রেস। জামালপুর এক্সপ্রেস ট্রেনটি জয়দেবপুর থেকে ছাড়বে রাত নয়টা ছত্রিশ মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে রাত দশটা চল্লিশ মিনিটে। রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। তো আপনি জয়দেবপুর থেকে ঢাকা যেতে এই বাইশটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।